হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি, সেটা দেখতে পাচ্ছ Faruk study centre F S C, সবাইকে welcome. আমার এই চ্যানেলে যে সমস্ত বিষয় থাকবে সেগুলি হচ্ছে six to twelve geography and G K, TET, S L S T, W B C S and all comparative exam, এই সমস্ত বিষয় সম্পর্কে এই চ্যানেলে ক্লাস দেওয়া হবে। তো আজকে যে আলোচ্য বিষয় থাকছে সেটা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ Madhyamik geography suggestion hundred percent common. কেন লেখা হয়েছে সেটার অর্থ তোমরা একটু পরেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ মার্কস ফাইভ, পূর্ণমান পাঁচ, সেটা প্রাকৃতিক ভূগোল। তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত প্রশ্ন এখানে আছে সেগুলো হচ্ছে প্রাকৃতিক ভূগোল। আমাদের ভূগোলের দুটো পার্ট, একটা প্রাকৃতিক এবং আঞ্চলিক বা অর্থনৈতিক। তো সেখানে প্রাকৃতিক ভূগোলের এই প্রশ্নগুলো আমি নিম্নরূপে তুলে ধরছি। দেখো, তো প্রথম প্রশ্ন যে দেখতে পাচ্ছ সেই প্রশ্নগুলো কিন্তু বলা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কমন। এই চারটা প্রশ্ন দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় ভূগোল বিষয়ে এই চারটা প্রশ্নই থাকবে হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। তো কোন প্রশ্নগুলো আসবে এবং কোন কোনটা সিলেক্ট করবে তোমরা, কোনটা লিখলে ভালো নাম্বার পাওয়া যায় সেটাও বলে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন দেওয়া আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি লেখো। তারপরে দেওয়া আছে হিমবাহের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বরে দেওয়া আছে বায়ু ও জলাধারের মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। চার নম্বরে যেটা দেওয়া আছে সেটা হলো তিন নম্বর চ্যাপ্টারের প্রশ্ন, জোয়ার ভাটার সৃষ্টির কারণ ও প্রভাব লেখো। উপরের তিনটা যে প্রশ্ন রয়েছে সেটা চ্যাপ্টার ওয়ান, প্রথম চ্যাপ্টারের প্রশ্ন এই তিনটা। এই তিনটার মধ্যে আমরা যদি তিনটাই পড়ি তো তিনটাই প্রশ্ন কমন পাবো, কিন্তু আমাদের এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন করতে হবে খালি, আর এখান থেকে জোয়ার ভাটার সৃষ্টির কারণ তিন নম্বর চ্যাপ্টারের এই প্রশ্নটা করলেই কিন্তু আমরা দুটা প্রশ্ন পেরে যাব। তো দেখতে পাচ্ছ যে প্রথম প্রশ্ন বলা হয়েছে, সেই প্রথম প্রশ্ন কিভাবে লেখা যায়, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বলা হয়েছে। সেগুলো তোমরা পাঁচটা যে ভূমিরূপ, ভূমিরূপ অনেকগুলো আছে, তার মধ্যে তোমরা পাঁচটা ভূমিরূপ সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণ দিয়ে পাঁচটা পয়েন্ট তোমরা লিখে দিবে। সেমভাবে হিমবাহ যেটা আসবে ক্ষয় বা সঞ্চয় যে কোনো একটা আসবে, তার মধ্যে আমি স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, ক্ষয়টা পড়বেই পড়বে, এই ক্ষয়টা পড়লেই কিন্তু আসবেই। তাহলে হিমবাহের ক্ষয় কার্যের এবং সঞ্চয় কার্যের দুটাই পড়বে, হিমবাহের ক্ষয়টা বেশি ইম্পর্টেন্ট আছে। তারপরে বলা হয়েছে বায়ু জলাধারের মিলিত কার্যের ফলে বায়ু ও জলাধারা, এটা প্রশ্ন বোঝার আছে। দেখো বায়ু জলাধারা যখনই বলবে তখন আমাদের যে সমস্ত ভূমিরূপগুলো লিখতে হবে সেগুলো হচ্ছে ইনসেলবার্জ, ধরো এরকম প্রশ্নটা থাকবে, এরকম একটা ধাপ লেভেল থাকবে, প্রথম ইনসেলবার্জ, তারপরে পেডিমেন্ট, তারপরে বাজারা, তারপরে হালদা, তারপরে প্লায়া, তারপর লাস্ট, অর্থাৎ প্লায়াটা লাস্ট, সমুদ্র পৃষ্ঠ প্লায়া থাকবে, লবণাক্ত যে অবস্থাটা সেটাই আমাদের লাস্টে প্লায়া রূপে গণ্য করা হয়। তো বায়ু ও জলাধার মিললে এরকমভাবে পাঁচটা পয়েন্ট লিখবে। তারপর জোয়ার ভাটা সৃষ্টির কারণ, তিন নম্বর চ্যাপ্টার, এটা চাঁদের যে কেন্দ্রাত্মিক বল, এই চাঁদ এবং কেন্দ্রাত্মিক বল, এই দুটো পয়েন্ট তোমরা লিখবে, তাহলেই আমাদের এই প্রশ্ন সুন্দরভাবে লেখা হয়ে যাবে। এবং এই প্রশ্নগুলো যে বলা হলো এর পিডিএফ ডিসক্রিপশনে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। টেলিগ্রামে জয়েন করবে তোমরা, অবশ্যই টেলিগ্রামে জয়েন করলে সেখান থেকে তোমরা পিডিএফ ডাউনলোড করতে পারবে। ফেসবুক ফারুক খান নামে যে আছে সেখানে তোমরা দেখলেও এই ক্লাসটি পাবে এবং সমস্ত বিষয়ের পিডি পিডিএফ এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। নিচের যে ডিসক্রিপশন বক্স থাকবে সেখানে অবশ্যই ফলো করতে ভুলবে না। তো তোমরা বুঝতেই পারলে প্রাকৃতিক ভূগোল থেকে চারটা পড়বে, চারটাই কমন পড়বে বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। না আসলে তোমরা ভিডিওতে কমন কমেন্টটা অবশ্যই করে জানাবে। তো এরপরে আমরা আঞ্চলিক ভূগোলের দিকে এগিয়ে যাব। দেখো তাহলে এবার আমরা আঞ্চলিক ভূগোল আলোচনাতে যাচ্ছি। দেখতে পাচ্ছ অর্থনৈতিক বা আঞ্চলিক ভূগোল, আবারও চারটা প্রশ্ন দেওয়া হয়েছে, চারটা আসবে, চারটাই লিখতে পারবে। তার মধ্যে সিলেক্ট যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা লিখবে। তার পূর্বে আমি বলে দিই যে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্য লিখো, আসবেই আসবে, লিখে বলে দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট আসবেই, কোনো এটাতে ভুল নেই। তারপরে দুই নম্বর প্রশ্ন আছে, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ বা একাদশী ভবনের কারণগুলি লেখো। এটা প্রশ্নেও হান্ড্রেড পার্সেন্ট আসবে, অবশ্যই আসবে, খালি লিখতে হবে তোমাদের। তারপরে তিন নম্বর প্রশ্ন আছে, ভারতের চা বা কফি বা গম চাষের অনুকূল পরিবেশ আলোচনা করো। তো এখানে দেখো চা, কফি, গম, ভারতের চা, কফি সেম পয়েন্ট, খালি যে টেম্পারেচার বা উষ্ণতা যেটা থাকবে সেটার ক্ষেত্রে আর অবস্থানগত যে পরিবর্তন আছে এই দুটো কথা পরিবর্তন হবে, আর কোনো পয়েন্টেই পরিবর্তন নয়। তাহলে চা পড়লে কফিটা এমনিতেই তোমরা লিখতে পারবে। আর এখানে গম চাষটা যুক্ত করা হয়েছে, তো গম চাষটা এই কারণেই দেওয়া হলো যে বর্তমান চলছে শীতকাল, আর শীতকালে রবি শস্যের চাষ হয়, রবি শস্য মানে গম, খারিফ শস্য মানে ধান, সেজন্য গম চাষটা শীতকালে তোমাদের পরীক্ষা, সেজন্য চালাকি করে মানে পরীক্ষক যে থাকবে সে প্রশ্নপত্রে এই দুটা না দিয়ে গম চাষটা দিয়ে দিতে পারে, সেজন্য এটাও দেখে রাখবে, সেরকম কোনো কিছু নেই, পয়েন্ট সেম, সেটাই তোমাদের কোনো কিছু সমস্যা হওয়ার কথা নয়।
ধাক্কা লাগলে।
তারপরে চার নম্বর যে প্রশ্ন আছে, ভারতের দ্রুত নগরায়নের সমস্যাগুলি লেখো, এই প্রশ্নটাও আসবে, এটাও হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নেই, তাতে কোনো ভুল নেই, তবে এটাও আসবে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ এখানে তো আসবে, চারটার মধ্যে একটা আসবে, তোমরা দেখে রাখবে নাইনটি পার্সেন্ট দিয়ে দিলাম আমি চা, এই চাটা আসার সম্ভাবনাই নাইনটি পার্সেন্ট রয়েছে, বাকি দুটাও দেখে যাবে। তো বুঝতেই পারছো। এবারে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের যে পার্থক্য সেটা কীরকম ভাবে লিখবে, তো তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমাদের যে পার্থক্য লেখার নিয়ম, সে পার্থক্য লেখার নিয়মটা তোমরা অবশ্যই তিনটা কলাম বানাবে।
এটার অ্যান্সার বলেছে, অ্যান্সার বলেছে।
প্রথমটাতে বিষয় লিখবে, বিষয়, তারপর পূর্ব, তারপর পশ্চিম, এরকম ভাবে তোমরা লিখবে। প্রথমে সংজ্ঞা দিতে পারো, অবস্থান, এরকম পাঁচটা পয়েন্ট তোমরা অবশ্যই গুছিয়ে লিখবে। লাস্টে তোমরা অবশ্যই ম্যাপ দেওয়ার চেষ্টা করবে। দেখো আমি তোমাদের বলছি যে ম্যাপ সুন্দর করে ম্যাপটা তোমরা দেওয়ার চেষ্টা করবে। ম্যাপ, ভারতের ম্যাপটা দেখে নিল, তাহলে উত্তর ও পশ্চিম, ধরো এই জায়গাটা তোমরা পাচ্ছ, এই জায়গায় লাস্টে চিত্র পয়েন্ট করে তোমরা অবশ্যই ভারতের ম্যাপটা তুলে দিবে। সুন্দর করে জাস্ট দেখিয়ে দিতে হবে তোমাদের যে ম্যাপটাতে কি আছে না আছে। তোমরা এরকম ভাবে সুন্দর করে দেখিয়ে দিলে যে কি আছে না আছে, জাস্ট জায়গাগুলো পূর্ব ভারত ও পশ্চিম ভারত জায়গাগুলো তোমরা ইন্ডিকেট করে দেবে, তাতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এরকম ভাবে যদি ম্যাপ গুছিয়ে দিতে পারো জায়গাগুলো, ধরো এটা আমাদের পশ্চিম সাইড, এটা পূর্ব সাইড, তাহলে পূর্ব উপকূল, পশ্চিম উপকূল, যেরকম উপকূল গুজরাটের পশ্চিম দিকে আমাদের সব থেকে বেশি থাকে। এই কথাগুলো সুন্দর করে ম্যাপের মধ্যে যদি ইন্ডিকেট করে দিতে পারো তাহলে তোমরা এই প্রশ্নে পাঁচে পাঁচ পাবে। তারপরে দেখতে পাচ্ছ তোমরা, তারপর পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের উন্নতির বা একাদশী ভবনের কারণ, সুন্দর করে পয়েন্ট অনেক আছে, চোদ্দ থেকে পনেরোটা পয়েন্ট লেখা যায়। মেন মেন পাঁচটি পয়েন্ট তোমরা নিজের মতো করে লিখে নিবে যে তোমরা কোন পয়েন্টগুলো দিলে ভালো নাম্বার পাওয়া যায়। তারপরে ভারতের চা শিল্পের, এটা আমরা জানি যে অর্থনৈতিক ও প্রাকৃতিক পরিবেশ আছে, অর্থনৈতিক তিন, তিনটা পয়েন্ট দিবে, প্রাকৃতিক তিনটা পয়েন্ট দিয়ে সুন্দর করে গুছিয়ে লিখে দিবে। তাতে আমার চা আসুক, কফি আসুক আর গম আসুক, পয়েন্ট সেম, সুন্দর করে এর তিনটা প্রাকৃতিক থেকে তিনটা পয়েন্ট লিখবে, অর্থনৈতিক থেকে তিনটা লিখবে। ভারতের ভারতের দ্রুত নগরায়নের যে সমস্যাগুলি রয়েছে তোমরা এখান থেকে দেখবে পঞ্চাশ মানে পনেরো ষোলোটা পয়েন্ট পেয়ে যাবে, সেখান থেকে অনলি পাঁচ থেকে ছটা পয়েন্ট সুন্দর করে তথ্য ভিত্তিক দিয়ে লিখে দিবে। উদাহরণস্বরূপ লিখতে পারো ভারতের দ্রুত নগরায়ন দিল্লি, চেন্নাই, মুম্বাই, কলকাতা, সব থেকে ভারতের বৃহত্তম যে শহর বা নগর সেটা হচ্ছে আমাদের মুম্বাই। তো এরকমভাবে এই দিনকে দিন আমাদের এই শহরগুলিতে জনসংখ্যা বেড়েই চলেছে এবং জনসংখ্যা বাড়লেই তো নগর গড়ে উঠবে, বড় বড় শহর মানে ঘর বাড়ি গড়ে উঠবে, সেজন্য একটা সমস্যা দেখা দেবে। এই পয়েন্টগুলো শুধু গুছিয়ে লিখতে হবে। তো এই চারটা যে প্রশ্ন দেওয়া হলো, চারটা প্রশ্নে চারটাই কমন আসবে, তোমরা শুধু সুন্দর করে লিখে আসবে। তো আমি এই ভিডিওর শেষে একটা তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই বন্ধুদের ভুলবে না, বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে, তাহলেই আমার আবার ইচ্ছুক অর্থাৎ মনটা অ্যাক্টিভলি কাজ করবে। তো আমি আরেকটা কথা শেষে বলতে চাই যে তোমাদের এর আগামীতে আমি আজাদ স্টাডি সেন্টার দাদার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম, সেক্ষেত্রে অনেক মোটিভেশন পেয়েছি। সেজন্য এই আশা আকাঙ্ক্ষা নিয়ে এই ক্ষুদ্র প্রচেষ্টা সেই চ্যানেলে, অর্থাৎ আজাদ স্টাডি সেন্টার সেই চ্যানেলে যে ভিডিওগুলো দিয়েছিলাম খুব ভিউজ হয়েছে এবং কমেন্ট দুশো সাতাত্তরটা, প্রায় তিনশোর মতো লাইক আসছে। সেজন্য ইচ্ছুক হলাম যে এরকম দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে তাদের জন্য এই পাঁচ নম্বরের প্রশ্নগুলো দিলাম। আগামী দিনে আবার তিন নম্বরের দুই নম্বরের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো অবশ্যই কমন দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ দিয়ে দেব। তো সেই যে প্রশ্নগুলো দেওয়া হলো সেই প্রশ্নগুলো ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা দেখবে, সেখানে দেখবে, টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে এবং ফেসবুক, তারপরে তোমাদের ইনস্টাগ্রাম সব জায়গায় এই ভিডিওটা পাবে, তোমরা দেখবে এবং ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্ক থেকে পিডিএফটা ডাউনলোড করে তোমরা অবশ্যই দেখে নেবে। সেখানে সুন্দর করে এই প্রশ্নগুলো লেখা রয়েছে, তোমরা সে ডাউনলোড করে অবশ্যই পড়ে নিতে পারবে। তো আজকের মতোই এখানে এই ভিডিও শেষ করছি। ভালো থাকবে, বাই।